ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা হচ্ছে দেখব 11 অধ্যায়ের যে টাইপ 1-এর এমসিকিউগুলো আছে সেগুলা। তো এইখানে হচ্ছে গিয়ে বেশ কিছু এমসিকিউ আছে যেগুলো হচ্ছে তোমাদের জন্য হচ্ছে কি বেশ ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে কি আমাদের প্রথম যেটা হচ্ছে কি দেওয়া আছে, এটা হচ্ছে কি আমাদেরকে জিজ্ঞেস করছে যে বিভব পার্থক্যের মান কত হলে তড়িৎ প্রবাহ মাত্রা বা প্রবাহ মাত্রা বন্ধ হয়ে যায়। তো আমাদের যদি বিভব পার্থক্য 0 হয়, অর্থাৎ যদি কোনো বিভব পার্থক্য না থাকে, তাহলে সে কী হবে, আমাদের কোনো তড়িৎ প্রবাহ হবে না, ঠিক আছে। যদি সামান্যতম বিভব পার্থক্য থাকে, মনে করো 2 ভোল্ট, 3 ভোল্ট, 1 ভোল্ট, 1 ভোল্ট বা 0.1 ভোল্ট, সেই ক্ষেত্রে কী হবে, আমাদের বিদ্যুৎ প্রবাহ থাকবে বা প্রবাহ মাত্রা থাকবে। কিন্তু যখনই কী হয়ে যাবে, দুই প্রান্তের বিভবটা সমান হয়ে যাবে, দুই প্রান্তের বিভব যদি সমান হয়ে যায় তাহলে দুই প্রান্তের বিভবের পার্থক্য কত হবে, 0 হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কোনো তড়িৎ প্রবাহ হবে না। অর্থাৎ আমাদের যদি বিভব পার্থক্য যদি 0 ভোল্ট হয় বা বিভব পার্থক্য যদি 0 হয় তাহলে প্রবাহ মাত্রা বন্ধ হয়ে যাবে। এরপরে যে কোয়েশ্চেনটা, এখানে আমাদেরকে জিজ্ঞেস করছে বিভব পার্থক্য মাপার যন্ত্রটির নাম কি। বিভব পার্থক্য মাপার হচ্ছে কি যন্ত্রের নাম হচ্ছে কি ভোল্ট মিটার, এটা হচ্ছে আমরা সবাই হচ্ছে কি জানি। তো এরপরে হচ্ছে কি যে কোয়েশ্চেনগুলা, যে 3 নম্বর কোয়েশ্চেনে হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করছে যে সাধারণ ব্যাটারি সেলগুলো ব্যবহার করা যে হয় তার বিভব কত। তো সাধারণ যে ব্যাটারি সেলগুলো ইউজ করি ওগুলো হচ্ছে কি বিভব হচ্ছে কি 1.5 ভোল্ট, 1.5 ভোল্ট। এরপরে হচ্ছে গিয়ে আমাদের 4 নম্বর যে কোয়েশ্চেনটা, এখানে হচ্ছে কি জিজ্ঞেস করছে। তো দেখো এখানে হচ্ছে গিয়ে কয়েকটা হচ্ছে গিয়ে ধারক এখানে হচ্ছে সংযুক্ত আছে। এই বিন্দুর হচ্ছে গিয়ে বিভব হচ্ছে গিয়ে +3 ভোল্ট, ডি বিন্দুর বিভব হচ্ছে গিয়ে -3 ভোল্ট এবং হচ্ছে বি বিন্দু ভূমির সাথে সংযুক্ত। এখন আমাদেরকে জিজ্ঞেস করছে বি বিন্দুর বিভবটা হচ্ছে গিয়ে কত, বি বিন্দুর বিভব হচ্ছে কত। এখন যেই বিন্দুটা ভূমির সাথে সংযুক্ত থাকে ওই বিন্দুর বিভব হচ্ছে গিয়ে 0 হয়। তাহলে বি বিন্দু এখানে ভূমির সাথে সংযুক্ত আছে, তাহলে হচ্ছে আমাদের বি বিন্দুর বিভব কত হবে, 0। এরপরে নিচের কোনটি অপরিবাহী পদার্থ, নিচের কোনটি অপরিবাহী পদার্থ। তো অ্যালুমিনিয়াম হবে না, কারণ অ্যালুমিনিয়াম একটা ধাতু, আর ধাতুগুলো হচ্ছে কি পরিবাহী পদার্থ হয়ে থাকে, অর্থাৎ বিদ্যুৎ পরিবহন করতে পারে। সিলিকন আর জার্মেনিয়াম, সিলিকন আর জার্মেনিয়াম হচ্ছে কি আমাদের অর্ধপরিবাহী হচ্ছে কি বস্তু, আর রাবার এইটা হচ্ছে কি অপরিবাহী, অর্থাৎ এর মধ্যে দিয়ে কোনো বিদ্যুৎ পরিবহন হবে না। তাহলে হচ্ছে কি 5-এর অ্যান্সার হচ্ছে গিয়ে 3, 5-এর অ্যান্সার হচ্ছে গিয়ে 3। এরপরে হচ্ছে গিয়ে আমরা তার পরেগুলোতে চলে যাই 6 এবং হচ্ছে গিয়ে 7-এ। তো এইখানে হচ্ছে আমাদেরকে কি জিজ্ঞেস করছে একটু খেয়াল করি যে নিচের কোনটির মধ্য দিয়ে ইলেকট্রন মুক্তভাবে চলাচল করতে পারে। ধাতুর মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে ইলেকট্রনগুলো মুক্তভাবে চলাচল করতে পারে, যেগুলো হচ্ছে গিয়ে ধাতু ওগুলোর মধ্যে দিয়ে মুক্তভাবে চলাচল করতে পারে। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের অপশন দেওয়া আছে 4টা, কি কি, কাঁচ, সিলিকন, জার্মেনিয়াম এবং হচ্ছে অ্যালুমিনিয়াম। এর মধ্যে হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়ামটা হচ্ছে গিয়ে ধাতু, তাই এর মধ্যে দিয়ে হচ্ছে কি করবে, আমাদের ইলেকট্রনগুলো মুক্তভাবে চলাচল করতে পারবে। এরপর হচ্ছে কি আমাদের 7 নম্বর কোয়েশ্চেনে বলছে যে কোনটা অর্ধপরিবাহী, কোনটা অর্ধপরিবাহী। তো আমরা সবাই হচ্ছে কি জানি যে সিলিকন, জার্মেনিয়াম এগুলো হচ্ছে কি আমাদেরকে অর্ধপরিবাহী, তাহলে এইটা হচ্ছে গিয়ে অর্ধপরিবাহী। অনেকে বোরন অ্যালুমিনিয়াম হচ্ছে কনফিউজ হতে পারো, বোরন অ্যালুমিনিয়াম এগুলো হচ্ছে গিয়ে ডোপিং এর জন্য ইউজ করা হয়, কিন্তু হচ্ছে আমাদের অর্ধপরিবাহী হচ্ছে গিয়ে জার্মেনিয়াম এবং হচ্ছে গিয়ে সিলিকন। এরপর হচ্ছে গিয়ে 8 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের জিজ্ঞেস করছে নিচের কোন পদার্থটি উত্তম পরিবাহী, কোনটি উত্তম পরিবাহী? তো ধাতুর থেকে উত্তম পরিবাহী হচ্ছে গিয়ে হয় না, তাই হচ্ছে গিয়ে এইখানে চারটা অপশনের মধ্যে ধাতু হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, তাই হচ্ছে গিয়ে কি হবে আমাদের এই 8-এর অ্যান্সার হবে হচ্ছে গিয়ে 3। তো আমরা 8 পর্যন্ত দেখে ফেলছি। এরপর হচ্ছে গিয়ে আমরা 9 এবং হচ্ছে গিয়ে 10 এই দুটো হচ্ছে গিয়ে দেখি। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের 9 নম্বরে কি জিজ্ঞেস করছে যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে টি সেকেন্ড সময় যদি কিউ পরিমাণ চার্জ প্রবাহিত হয় তবে তড়িৎ প্রবাহ কত হবে? তো তড়িৎ প্রবাহকে আমরা জানি কি আই দ্বারা প্রকাশ করা হয়, I is equal to হচ্ছে কত? I is equal to হচ্ছে গিয়ে কিউ বাই টি। তো এটার সাথে মিলে কোনটা? প্রথমটা হচ্ছে কি মিলে, তো আমাদের অ্যান্সার হবে হচ্ছে কত? I is equal to Q by T, অর্থাৎ অ্যান্সার হচ্ছে কি ক। এরপর হচ্ছে কি আমাদের 10 নম্বর প্রশ্নটা, এখানে কি জিজ্ঞেস করছে 1 সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করতে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে হচ্ছে কি কি বলে? 1 সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিবহন করতে হবে। তো এইটা তোমরা যারা হচ্ছে গিয়ে মানে পারো না তারা হচ্ছে গিয়ে এই সূত্রটার সাহায্যে বের করতে পারবা, I is equal to কত? Q by T. তো এখন হচ্ছে গিয়ে আমাদেরকে কি বলছে যে 1 সেকেন্ডে অর্থাৎ টাইমের ভ্যালুটা হচ্ছে কত হবে? 1। 1 সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিবহন করতে হবে, অর্থাৎ আই বা তড়িৎ প্রবাহের মানটা হচ্ছে কত? 1। তো এটা হচ্ছে করতে হলে আমাদের কিউ বা চার্জটা হচ্ছে কত হবে? তাহলে এখানে হিসাব করলে দেখো কিউ কত আসে, কিউ আসে 1 কুলম। তো এখান থেকে আমরা বলতে পারি, তো এখান থেকে হচ্ছে আমরা বলতে পারি যে কিউ এর মান হচ্ছে কত? 1 কুলম। তো এইখানে যে কোয়েশ্চেনটা অ্যান্সার যে বিদ্যুৎ প্রবাহ করতে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় সেটা হচ্ছে কি 1 কুলম বা 1 কুলম। তো এইটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হচ্ছে গিয়ে 10-এর হচ্ছে গিয়ে ঘ। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি করব, আমরা তার পরবর্তী যে কোয়েশ্চেনগুলো আছে 11 এবং হচ্ছে গিয়ে 12 এগুলোর দিকে হচ্ছে তাকাই। তো এইখানে হচ্ছে গিয়ে তাকাই, এখানে যে কি বলছে যে সময়ের সাথে চার্জ প্রবাহের হারকে কি বলে? প্রবাহের হার, কোথাও যদি হচ্ছে গিয়ে হার পাই তাহলে সেটা হচ্ছে কি করতে হবে, আমাকে সময় দিয়ে ভাগ করতে হবে। তাহলে চার্জ হচ্ছে গিয়ে কিউ, সেটা প্রবাহের হার হচ্ছে কত? Divide by T. তাহলে কিউ বাই টি এটা হচ্ছে গিয়ে আমরা একটু আগে হচ্ছে গিয়ে পড়ছিলাম যে কিউ বাই টি মানে হচ্ছে যেন হচ্ছে কত, কিউ বাই টি আমরা এখানে হচ্ছে গিয়ে পড়ছিলাম যে কিউ বাই টি মানে হচ্ছে কত? আই। এই যে এখানে দেখা যাচ্ছে যে কিউ বাই টি is হচ্ছে কত? আই. তাহলে এইখানে হচ্ছে কি আমাদের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কত? কিউ বাই টি মানে চার্জ প্রবাহের হার, এটা হচ্ছে কি হয় I, I মানে কি তড়িৎ প্রবাহ। আচ্ছা এটা হচ্ছে কি হয়ে গেছে। এখন হচ্ছে কত আমরা 12 নাম্বারটার দিকে তাকাই। 12 নাম্বার হচ্ছে কি বলছে যে তাপমাত্রা ও পরিবাহীর উপাদান যদি ধ্রুব থাকে তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা এবং বিভব পার্থক্যের সম্পর্কটা হচ্ছে কিরকম, ঠিক আছে? সেটা কি সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক নাকি বর্গের সমানুপাতিক? এইটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমাদের কিছু ওহমের সূত্রটা হচ্ছে বলে দিছে, এইটা হবে হচ্ছে গিয়ে সমানুপাতিক। কেন? যে তাপমাত্রা নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ সেটা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, অর্থাৎ যে বিদ্যুৎ প্রবাহ বা প্রবাহ মাত্রা আই এটা হচ্ছে দুই প্রান্তের বিভব পার্থক্য ভি এর সমানুপাতিক, আই সমানুপাতিক ভি, এটা তোমরা সবাই পড়ছো। তো এইখানে হচ্ছে কি ওহমের সূত্রটা বলছে, আর আমরা ওহমের সূত্র থেকে জানি যে প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা বা বিদ্যুৎ প্রবাহ বিভব পার্থক্যের কিরকম সমানুপাতিক। তাই 12-র অ্যান্সার হবে হচ্ছে কত?
1 নাম্বারটা অর্থাৎ ক। এরপর হচ্ছে গিয়ে আমরা 13 নাম্বার হচ্ছে কোয়েশ্চেনটা বা এই টাইপের হচ্ছে গিয়ে লাস্ট কোয়েশ্চেনটার দিকে সে তাকাই। এইখানে হচ্ছে আমাদেরকে কি জিজ্ঞেস করছে যে ওহমের সূত্রে কোনটা স্থির থাকে। ওহমের সূত্রে স্থির থাকে হচ্ছে গিয়ে তাপমাত্রা এবং উপাদান, তাপমাত্রা এবং পরিবাহীর উপাদান এদের স্থির থাকতে হবে। তো এইখানে হচ্ছে কি উপাদানের ব্যাপারটা হচ্ছে বলে নাই, শুধু তাপমাত্রা আছে, তাই এর অ্যান্সার হবে হচ্ছে গিয়ে কত, ক। 13 নম্বরের অ্যান্সার হচ্ছে গিয়ে ক। তো এই ছিল হচ্ছে আমাদের টাইপ 1-এর যে সকল এমসিকিউগুলো। এরপর হচ্ছে আমরা টাইপ 2 এবং পরবর্তী হচ্ছে পর্বে যে সকল কোয়েশ্চেনগুলো আছে এমসিকিউ সেগুলো হচ্ছে গিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।